মানুষ যতদিন বেঁচে আছে ততদিন সে নিজেকে এবং তার চারপাশের জগৎকে বোঝার চেষ্টা করেছে। আমি কে, বা আমি কোথা থেকে এলাম, বা সব কিছু কোথায় যাবে, এই সব প্রশ্ন আমাদের আদিকাল থেকে ভাবিয়ে তুলেছে। তবে সবচেয়ে গভীর ও বিস্ময়কর প্রশ্ন হলো, এই মহাবিশ্বের শেষ কিভাবে হবে? এই মহাবিশ্ব বিশাল, রহস্যময় এবং পরিবর্তনশীল। এর জন্ম হয়েছে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি বিস্ফোরণের মাধ্যমে, যাকে আমরা বলি বিগ ব্যাং। কিন্তু প্রশ্ন হলো, যেহেতু শুরু ছিল, তাহলে কি তার কোনো শেষ আছে? বর্তমানে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, আর এই প্রসারণের গতি ধীরে ধীরে বাড়ছে। বিজ্ঞানীরা এটিকে ডার্ক এনার্জির ফল বলে মনে করেন, একটি অদৃশ্য শক্তি যা মহাবিশ্বের প্রসারণকে ত্বরান্বিত করছে। কিন্তু এই প্রসারণ একসময় কোথায় গিয়ে থামবে, এর উত্তর খুঁজতেই বিজ্ঞানীরা বেশ কয়েকটি সম্ভাব্য তত্ত্ব দিয়েছেন। একসময় বিজ্ঞানীদের মাঝে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব ছিল বিগ ক্রাঞ্চ। এই তত্ত্ব অনুযায়ী একসময় মহাবিশ্বের প্রসারণ ধীরে ধীরে থেমে যাবে, কারণ মহাবিশ্বের নিজস্ব অভিকর্ষজ বল এই প্রসারণকে আটকে দেবে। এরপর মহাবিশ্ব আবার সংকুচিত হতে শুরু করবে। গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, এমনকি পরমাণু পর্যন্ত সবকিছু এক বিন্দুতে এসে মিলিত হবে। বিগ ক্রাঞ্চ হলো বিগ ব্যাংয়ের বিপরীত, যেন মহাবিশ্ব আবার তার শূন্য অবস্থায় ফিরে যাবে। এই মহাধ্বংসকেই বলা হয় বিগ ক্রাঞ্চ। এই তত্ত্ব রোমাঞ্চকর হলেও সাম্প্রতিক তথ্য অনুযায়ী মহাবিশ্বের প্রসারণ থেমে যাওয়ার বদলে বরং আরও বাড়ছে। তাই এই তত্ত্বের সম্ভাবনা কিছুটা কমে গেছে। আরেকটি সম্ভাব্য পরিণতি হল হিট ডেথ, যেটি আবার বিগ ফ্রিজ নামেও পরিচিত। এটি হলো সবচেয়ে জনপ্রিয় এবং গৃহীত তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব প্রসারিত হতে থাকবে অনন্তকাল। একসময় সমস্ত গ্যালাক্সি, নক্ষত্র এবং গ্রহ একে অপর থেকে এতটাই দূরে সরে যাবে যে তারা একে অপরকে আর দেখতে পাবে না। নক্ষত্রগুলো জ্বালানি শেষ করে নিভে যাবে। ব্ল্যাক হোলও একসময় বাষ্প হয়ে যাবে হকিং রেডিয়েশনের কারণে। মহাবিশ্ব হয়ে উঠবে একদম ঠান্ডা, অন্ধকার এবং কার্যকলাপ শূন্য। এই অবস্থাকে বিজ্ঞানীরা বলেন থার্মোডাইনামিক ইকুইলিব্রিয়াম, যেখানে তাপমাত্রা সব জায়গায় সমান এবং কোনো শক্তির বিনিময় সম্ভব নয়। এটি হবে মহাবিশ্বের নিঃশব্দ মৃত্যু। কোনো বিস্ফোরণ নয়, কোনো সংকোচন নয়, বরং এক দীর্ঘ, ধীর এবং নীরব অবসান।
আরেকটি অদ্ভুত কিন্তু বৈজ্ঞানিকভাবে গ্রহণযোগ্য তত্ত্ব হল বিগ রিপ বা বিগ RIP। এটি ডার্ক এনার্জির আচরণের উপর ভিত্তি করে। বিজ্ঞানীরা মনে করেন, যদি ডার্ক এনার্জির ঘনত্ব সময়ের সাথে সাথে বাড়তে থাকে, তাহলে একসময় এই শক্তি গ্যালাক্সি, তারা, গ্রহ, এমনকি পরমাণু ও উপপরমাণু কণাকেও ছিন্ন করে ফেলবে। এই সময় মহাবিশ্বে কোনো বন্ধন টিকে থাকবে না, একে একে সব কণা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটাই হবে মহাবিশ্বের চরম পরিণতি বা বিগ রিপ। এই তত্ত্বে বলা হয় যে বিগ রিপ ঘটতে পারে আগামী 22 বিলিয়ন বছরে। মহাবিশ্বের শেষ মানে কি সবকিছুর শেষ? নাও হতে পারে। মাল্টিভার্স থিওরি অনুসারে আমাদের মহাবিশ্ব একা নয়, বরং আরও অসংখ্য মহাবিশ্ব আছে। এক একটি এক এক রকমের নিয়ম নীতি অনুযায়ী চলে। আমাদের মহাবিশ্ব শেষ হলেও অন্য মহাবিশ্বে জীবন ও পদার্থবিদ্যা চলতে থাকবে। এই তত্ত্ব খুবই জনপ্রিয় হয়েছে বিজ্ঞান কল্পকাহিনী এবং আধুনিক কসমোলজিতে, তবে এর কোনো পরীক্ষামূলক প্রমাণ নেই এখনও। প্রতিটি তত্ত্বই আমাদের বলে দেয় মহাবিশ্বের মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু সময়টা অতি দীর্ঘ। বিগ ক্রাঞ্চ হতে পারে 100 বিলিয়ন বছরের মধ্যে যদি ডার্ক এনার্জি কমে যায়। হিট ডেথ হতে পারে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছরে এবং বিগ রিপ হতে পারে 22 বিলিয়ন বছরে। তবে এই সময়গুলো এতটাই বিশাল যে আমাদের বুদ্ধি এবং প্রযুক্তি দিয়ে তা বোঝা প্রায় অসম্ভব। আমরা এখন এই অনন্ত মহাবিশ্বে খুবই ক্ষুদ্র একটা মুহূর্তে আছি। হয়তো এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ জীবন এখানে আছে। বিজ্ঞানীরা গবেষণা করছে, আমরা প্রশ্ন করছি। মহাবিশ্বের শেষ কোথায়? এই প্রশ্ন আমাদের অস্তিত্বের গভীর দিকগুলো ছুঁয়ে যায়। যতদিন আমরা বাঁচি ততদিন হয়তো আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে যাব। মহাবিশ্বের যেমন জন্ম হয়েছে, তেমনি একদিন তার মৃত্যু হবে। সেটা হোক বিগ ক্রাঞ্চ, বিগ রিপ অথবা নিঃশব্দ হিট ডেথের মাধ্যমে। সব কিছুরই একটা শেষ আছে, এটাই প্রকৃতির নিয়ম। তবে আমরা যতদিন বেঁচে আছি আমাদের উচিত জ্ঞান অর্জন করা, নতুন কিছু শেখা এবং আমাদের পৃথিবীটাকে যতটা সম্ভব ভালো রাখা।